স্বাগতম আমাদের গল্প ইতিহাস চ্যানেলে আমরা আজ শুনব বাংলা সাহিত্যের কিংবদন্তি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের সেরা জনপ্রিয় গল্প একজন কৃতদাস এমন আরও জনপ্রিয় গল্প শুনতে আমাদের গল্প ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন শুরু করছি আজকের গল্প একজন কৃতদাস কথা ছিল পারুল নটার মধ্যে আসবে কিন্তু এলো না বারোটা পর্যন্ত দাঁড়িয়ে রইলাম একা একা চোখে জল আসবার মতো কষ্ট হতে লাগলো আমার মেয়েগুলি বড় খেয়ালি হয় বাসায় এসে দেখি ছোট্ট চিরকুট লিখে ফেলে গেছে সন্ধ্যায় ছয় নয় সাত ছয় দুই এক নম্বরে ফোন করো পারুল তাদের পাশের বাড়ির ফোন আগে অনেকবার ব্যবহার করেছি কিন্তু আজ তাকে ফোনে ডাকতে হবে কেন অনেক আলাপ আলোচনা করেই কি ঠিক করা হয়নি আজ সোমবার বেলা দশটায় দুজন টাঙ্গাইল চলে যাবো সেখানে হারুনের বাসায় আমাদের বিয়ে হবে সারা দুপুর শুয়ে রইলাম হোটেল থেকে ভাত এনেছিল সেগুলি স্পর্শও করলাম না ছোটোবেলায় যেরকম রাগ করে ভাত না খেয়ে থেকেছি আজও যেন রাগ করবার মতো সেরকম একটি ছেলে মানুষই ব্যাপার হয়েছে পারুলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে এই ভাবতে ভাবতে নিজেকে খুব তুচ্ছ ও সামান্য মনে হতে লাগলো সন্ধ্যাবেলায় টেলিফোন করবার জন্য যখন বেরিয়েছি তখন অভিমানে আমার ঠোঁট ফুলে রয়েছে গ্রিন ফার্মেসির মালিক আমাকে দেখে আঁতকে হটে বললেন অশোক নাকি ভাই আমি শুকনো গলায় বললাম একটা টেলিফোন করব। পারুল আশেপাশেই ছিল ঋণ ঋণে ছয় সাত বছর বয়সের ছেলেদের মতো গলা যা শুনলে বুকের মধ্যে সুখীর মতো ব্যথা বোধ হয় হ্যালো শোনো কিন্ডার গার্ডেনের মাস্টারিটা পেয়েছি শুনতে পাচ্ছ আমার কথা বড় ডিস্টার্ব হচ্ছে লাইনে পারুলের উপফুল্ল সতেজ গলা শুনে আমি ভয়ানক অবাক হয়ে গেলাম তোতলাতে তোতলাতে কোনো রকমে বললাম আজ নটার সময় তোমার আসবার কথা ছিল মনে আছে মনে আছে শোনো তারিখটা একটু পিছিয়ে দাও এখন তো আর সেরকম এমার্জেন্সি নেই তাছাড়া তাছাড়া কি তোমার ব্যবসার এখন যা অবস্থা বিয়ে করলে দুজনকেই একবেলা খেয়ে থাকতে হবে হরবর করে আরও কি কি যেন সে বলল হাসির শব্দ শুনলাম একবার আমি বুঝতে পারলাম পারুলার কখনোই আমাকে বিয়ে করতে আসবে না কাল তাকে নিয়ে ঘর সাজাবার জিনিসপত্র কিনেছি সারা নিউ মার্কেট ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে সে কেনাকাটা করেছে দোকানিকে ডাবল বেডশিট দেখাতে বলে সে লজ্জায় মুখ লাল করেছে এবং আজ সন্ধ্যাতেই খুব সহজ সুরে বলছে তোমার ব্যবসার এখন যে অবস্থা আঘাতটি আমার জন্য খুব তীব্র ছিল আমার সাহস কম নয়তো সেরাতেই আমি বিষ খেয়ে ফেলতাম কিংবা তিনতলা থেকে রাস্তায় লাফিয়ে পড়তাম আমি বড় অভিমানী হয়ে জন্মেছি সে বছর আরও অনেকগুলি দুর্ঘটনা ঘটল ইরফানের কাছে আমার চার হাজার টাকা জমা ছিল সে হঠাৎ মারা গেল রামগঞ্জে এক ওয়াগনই লবণ বুক করেছিলাম সেই ওয়াগনটি একেবারে উধাও হয়ে গেল পাথরকুচি সাপ্লাইয়ের কাজটায় বড় রকমের লোকসান দিলাম ভদ্রভাবে থাকবার মতো পয়সাতেও শেষ পর্যন্ত টান পড়লো মেয়েরা বেশ ভালো আন্দাজ করে পারুল সত্যি সত্যি আমার ভবিষ্যৎটা দেখে ফেলেছিল পারুলের সঙ্গে যোগাযোগ কমে গেল আমি নিজে কখনো যেতাম না তার কাছে তবু তার সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়ে যেত হয়তো বাস স্টপে দুজন একসঙ্গে এসে দাঁড়িয়েছি পারুল আমাকে দেখামাত্রই আন্তরিক সুরে বলেছে কি আশ্চর্য তুমি একই স্বাস্থ্য হয়েছে তোমার ব্যবসাপত্র কেমন চলছে চলছে ভালোই ইস বড় রোগা হয়ে গেছো তুমি চা খাবে এক কাপ এসো তোমাকে চা খাওয়াবো দুপুরবেলা সিনেমা হলের সামনে একদিন দেখা হয়ে গেল আমি তাকে দেখতে পাইনি এরকম একটা ভান করে রাস্তায় নেমে পড়লাম কিন্তু সে পেছন থেকে চেঁচিয়ে ডাকলো এই এই সিনেমা দেখতে এসছিলে নাকি না শোনো একটা কথা শুনে যাও কি আমার এক বান্ধবীর ছেলেরার জন্মদিন প্লিজ একটা উপহার আমাকে চয়েস করে দাও চলো আমার সাথে পারুলকে যতবার দেখি ততবার অবাক লাগে তিনশো টাকা স্কুল মাস্টারই তাকে কেমন করে এতটা আত্মবিশ্বাসী আর অহংকারী করে তুলেছে ভেবে পাই না ভুলেও সে আমাদের প্রসঙ্গ তুলে না এক সোমবারে আমরা যে একটি বিয়ের দিন ঠিক করেছিলাম তা যেন বান্ধবী ছিলের জন্মদিনের চেয়ে অকিঞ্চিতকর ব্যাপার তার উজ্জ্বল চোখ দ্রুত কথা বলার ভঙ্গি স্পষ্টই বুঝিয়ে দেয় জীবন অনেক অর্থবহ ও সুরভিত হয়ে হাত বাড়িয়েছে তার দিকে এপ্রিল মাসের তেরো তারিখে পারুলের বিয়ে হয়ে গেল নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে সে যে আমাকে তার একটি নিষ্ঠুরতার নমুনা দেখায়নি সেই জন্যে আমি তাকে প্রায় ক্ষমা করে ফেললাম সেদিন সন্ধ্যায় আমি একটি ভালো রেস্টুরেন্টে খেয়ে অনেক দিন পর সিনেমা দেখতে গেলাম সিনেমার শেষে বন্ধুর বাড়িতে অনেক রাত পর্যন্ত মনে গল্প করতে লাগলাম এমন একটা ভাব করতে লাগলাম যেন পারুলের বিয়েতে আমার বিশেষ কিছুই যায় আসে না একজনের সঙ্গে বিয়ের কথা ঠিক করে অন্যজনকে বিয়ে করা যেন খুব একটা সাধারণ ব্যাপার অহরহরই হচ্ছে সেরাতে ঘরের বাতাস আমার কাছে উষ্ণ ও ওর মনে হতে লাগলো অনেক রাত পর্যন্ত ঘুম এলো না শুয়ে শুয়ে ক্রমাগত ভাবলাম ব্যবসাটার অবস্থাটা অল্প একটু ভালো হলেই একটি সরল দুঃখী দুঃখী চেয়ারার মেয়েকে বিয়ে করে ফেলবো এবং সেই মেয়েটির সঙ্গে পারুলের হৃদয়হীনতার গল্প করতে করতে হা করে হাসব কিন্তু দিন দিন আমার অবস্থা আরও খারাপ হলো একটা ছোট্ট কন্ট্রাক্ট নিয়েছিলাম তাতে সঞ্চিত টাকার সবটাই নষ্ট হয়ে গেল একেবারে ডুবে যাওয়ার মতো অবস্থা চাকর ছেলেটিকে ছাড়ি দিতে হলো দু একটি শৌখিন জিনিসপত্র একটি থ্রি থ্রিভ্যান্ড ফিলিপস ট্রানজিস্টার একটি ন্যাশনাল রেকর্ড প্লেয়ার একটি দামি টেবিল ঘড়ি যা বহু কষ্ট করে কৃপণের মতো পয়সা জমিয়ে জমিয়ে কিনেছি বিক্রি করে দিলাম এবং তারপরেও আমাকে একদিন শুধু হাফ পাউন্ডের একটি পাউরুটি খেয়ে থাকতে হলো সহায় সম্বলীন একটি ছেলের কাছে এই শহর যে কি পরিমাণ হৃদয়হীন হতে পারে তা আমার চিন্তার বাইরে ছিল নিষ্ঠুর ও অকরুণ এই শহরে আমি ঘুরে বেড়াতে লাগলাম সে সময় সারাক্ষণই খিদের কষ্ট লেগে থাকত ফুটপাতের পাশে চটের পর্দার আড়ালে ভাতের দোকানগুলি দেখলেই মন খারাপ হয়ে যেত দেখতাম রিকশাওয়ালা শ্রেণীর লোকেরা উভু হয়ে বসে গ্রাস পাকিয়ে মহানন্দে ভাত খাচ্ছে চুম্বকের মতো সেই দৃশ্য আমাকে আকর্ষণ করত আহ ওরা কি সুখেই না আছে এই রকম মনে করে আমার চোখ ভিজে উঠত আমি বেঁচে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করেই গেলাম নিউ কালি কোম্পানির সেলসম্যানের চাকরি নিয়েছিলাম একবার একবার কাপড় কাচা সাবানের বিজ্ঞাপন লেখার কাজ নিলাম পারুলকে আমার মনেই রইল না বেমালুম ভুলে গেলাম একদিন সন্ধেবেলায় মোহাম্মদপুর বাজারের কাছে দিয়ে যাচ্ছি হঠাৎ দেখি পারুল সঙ্গে ফুটফুটে একটি বাচ্চা পায়ে লাল জুতো মুখটি ডল পুতুলের মতো গোলঘাপ পারুলের শাড়ির আঁচল ধরে টুকুক টুকুক করে হাঁটছে পারুল যাতে আমাকে দেখতে না পায় সেই জন্যে আমি শ্যুট করে পাশের গলিতে ঢুকে পড়লাম অথচ কোনো প্রয়োজন ছিল না পারুলের সমস্ত ইন্দ্রিয় তার মেয়েটিতে নিবদ্ধ ছিল মাত্র এক মুহূর্তের জন্য আমার মনে হলো এই চমৎকার পুতুলের মতো মেয়েটি আমার হতে পারত কিন্তু পরক্ষণই শোভান মিয়া হয়তো আমাকে কাজটা দেবে না এই ভাবনা আমাকে অস্থির করে ফেলল আমার ভাগ্য ভালো কাজটা হয়ে গেল রোজ সকালে সেগুন বাগিচা থেকে হেঁটে হেঁটে মোহাম্মদপুর আসি সমস্ত দিন শোভান মিয়ার ইন্ডেন্টিং ফর্মের হিসেব নিকাশ দেখে অনেক রাতে সেগুন বাগি চাই ফিরে যাই নিরামন্দ একঘ্যা ব্যবস্থা গভীর রাতে মাঝে মাঝে ঘুম ভেঙে গেলে মরে যেতে ইচ্ছে করে আমি রাস্তায় মাথা নিচু করে হাঁটি পরিচিত কেউ আমাকে উচ্চস্বরে ডেকে উঠুক এই এখন আর চাই না কিন্তু তবু পারুলের সঙ্গে আরও দুবার আমার দেখা হয়ে গেল একবার দেখলাম ফেলা রিক্সা এসে বসে চোখে বাহারি সানগ্লাস তার পাশে চমৎকার চেয়ারের একটি ছেলে খুব সম্ভবত এই ছেলেটিকেই সে বিয়ে করেছে কারণ শফিকের কাছে শুনেছি পারুলের বর স্যান্ডসাম এবং বেশ ভালো চাকরি করে দ্বিতীয়বার দেখলাম অন্য একটি মেয়ের সঙ্গে হাসতে হাসতে যাচ্ছে কোনোবারই সে আমাকে দেখতে পায়নি ওবিসি দেখতে পেলেও সে আমাকে চিনতে পারত না অভাব অনাহার ও দুষ্ভাবনা আমার চেহারাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছিল তাছাড়া পুরনো বন্ধুদের করুণা ও কৌতূহল থেকে বাঁচার জন্যে আমি দাড়ি রেখেছিলাম লম্বা দাড়ি ও ভাঙনা চোয়ালি আমার পরিচয়কে গোপন রাখবার জন্যে যথেষ্ট ছিল তবু আমি হাত দুলিয়ে অন্যরকম ভঙ্গিতে হাঁটা অভ্যাস করলাম যার জন্য শফিক যার সঙ্গে এক বিছানায় অনেক দিন ঘুমিয়েছি পর্যন্ত আমাকে চিনতে পারেনি চেহারা পরিচিত মনে হলে মানুষ যেরকম পিটপিট করে দু একবার তাকায় তাও সে তাকায়নি আমি নিশ্চিত পারুলের সঙ্গে কোনো একদিন চোখাচুকি হবে এবং সেও চিনতে না পেরে শফিকের মতো ব্যস্ত ভঙ্গিতে চলে যাবে কিন্তু পারুল আমাকে এক পলকে চিনে ফেললো আমাকে দেখে সে হতবম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল। দু এক মুহূর্ত সে কোনো কথা বলতে পারল না আমি খুব স্বাভাবিক গলায় বললাম ভালো আছো পারুল অনেক দিন পরে দেখা আমার খুব জরুরি একটা কাজ আছে যাই তাহলে কেমন পারুল আশ্চর্য ও দুঃখিত চোখে তাকিয়ে রইল আমার দিকে আমি যখন চলে যাওয়ার জন্যে পা বাড়িয়েছি তখন সে কথা বলল তোমার এমন অবস্থা হয়েছে আমি অল্প হাসির ভঙ্গিক মেয়ে হালকা সুরে বলতে চেষ্টা করলাম ব্যবসাটা ফেল মেরেছে পারুল আচ্ছা যাই তাহলে পারুল সে কথা জবাব দিল না আমি বিস্মিত হয়ে দেখি তার চোখে জল এসে পড়েছে সে অন্যদিকে মুখ ঘুরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ক্লান্ত ভঙ্গিতে হেঁটে চলে গেল পারুলকে আমি ভুলেই গিয়েছিলাম যে জীবন আমার শুরু হয়েছে সেখানে প্রেম নিতান্তই তুচ্ছ ব্যাপার কিন্তু সামান্য কয়েক ফোঁটা মূল্যহীন চোখের জলের মধ্যে পারুল নিজেকে আবার প্রতিষ্ঠিত করল সমস্ত দুঃখ ছাটিয়ে তাকে হারানোর দুঃখই নতুন করে অনুভব করলাম আমার জন্যই দুঃখটার বড় বেশি প্রয়োজন ছিল ধন্যবাদ আপনাকে ভালো লাগলে গল্পটি শেয়ার করুন প্রিয়জনের কাছে এমন আরও জনপ্রিয় গল্প শুনতে আমাদের গল্প ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন